A patient case, Daghatachi Pushpakta, age about thirty seven years old. He ha she has developed extremities paralysis. She has lost her palm and soul. মাই সেন্সেসন পুষ্প আক্তার বয়স হল সাত সে ডেভেলপ করেছে অ্যাক্সটিভিটিস প্যারালাইসিস হাত পাগুলো অবসহীন হয়ে পড়ছে কামড়াটা কাজ করছে না অ্যান্ড অ্যানাদার অবজেকশন অ্যান্ড কমপ্লেন ইজ ব্রেস্ট টিউমার রাইট মাম টিউমার উইথ পেইন বন্ধুরা ডান ব্রেস্টে আরেকটি টিউমার ডেভেলপ করেছে অনেক ব্যথা চিকিৎসা করতে হবে অলরেডি হোমিওপ্যা অ্যালোপ্যাথিক চিকিৎসাধীন অবস্থায় আছে তারা হোমিওপ্যাথিক চিকিৎসার মনস্থ করলেন তাদের ঘরের আরেকটি পেশেন্ট আমার চিকিৎসা আছে বিধায় এই পেশেন্টটাকে নিয়ে এসছে কথা আমাদের একটাই treat দ্য patient নট দ্য ডিজিজ রোগ নয় রুগীকে চিকিৎসা করতে হবে অনেক কষ্ট করে অনেক প্রায় ঘণ্টাখানিক ধরে কেস ট্রেকিং করলাম কী এসেছে জাস্ট দেখাচ্ছি প্যাশেন্ট ইজ চিলি ফার্স্ট প্রফিউজ সোয়েট লাইট ডিজায়ার ফর স্ক্রিম অ্যান্ড সিজন ফুড Aversion to sweet fish milk, vertex and palm, soul burning sensation, breast pain before menstruation, tall, cylinder body, mind, sympathetic, intelligent fear of ghost and dark, horrible things. Most of the symptoms are covered by CC or phosphorus. One of the symptoms, lecaneinum. But now I do like to prescribe for this patient. ফসফরাস ফসফরাস আফটার কমপ্লিটিং মাই ফার্স্ট কোর্স মেডিসিন আই উইল ডেমনস্ট্রেট আর শো আপ দ্য কেস অফ দিস প্যাশন ইনশাল যদি আমার এই প্যাশন উন্নতি লাভ করে হোমিওপ্যাথির রাজ মুকুটে আরেকটি সফলতার মুকুট পলক যুক্ত হবে এবং হেনিম্যানের থিওরি সারা পৃথিবীতে চিরন্তর সত্য বলে প্রমাণিত হবে থ্যাংক ইউ ভ্যারিমাচ